মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আবুল কালাম, নাটোর এক, আপনি উত্থাপন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি মোহাম্মদ আবুল কালাম, আটান্ন নাটোর এক। আমার তারকা চিহ্নিত প্রশ্ন দুইশো আপনার মাধ্যমে মহান জাতীয় সংসদ উপস্থাপন করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। তারকা চিহ্নিত প্রশ্ন দুইশো সংসদে উত্থাপিত হল। মাননীয় ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জনাব zunaid ahmed palak।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ সদস্য মহোদয়কেও ধন্যবাদ চমৎকার একটি প্রশ্ন করার জন্য। আমি তারকা চিহ্নিত প্রশ্ন দুইশো এর উত্তর প্রদান করছি মহান জাতীয় সংসদে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের পথে অগ্রসর হয়েছি। স্মার্ট বাংলাদেশের অন্যতম স্তম্ভ হচ্ছে স্মার্ট নাগরিক। তাই স্মার্ট নাগরিক তথা একটি স্মার্ট প্রজন্ম গড়ে তোলার জন্য আমাদের প্রয়োজন প্রযুক্তিগতভাবে দক্ষ জনবল। এই বিষয়টিকে বঙ্গবন্ধু কন্যা গভীরভাবে অনুধাবন করেছেন এবং তার দূরদর্শী নেতৃত্ব দিয়ে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন। ভবিষ্যৎ প্রজন্মের সন্তানেরা যেন প্রযুক্তিগতভাবে দক্ষ হয়ে ওঠে সেজন্য তিনি প্রাথমিক শিক্ষা স্তর থেকেই তথ্য প্রযুক্তি বিষয়টিকে পাঠ্যসূচির মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। এর ফলে আমাদের শিশুরা শৈশব থেকেই কম্পিউটার কোডিং এর মতো বিষয়কে খুব সহজেই শেখার সুযোগ পাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ভবিষ্যৎ প্রজন্মকে ফ্রন্টিয়ার টেকনোলজিতে দক্ষ করে গড়ে তোলার জন্য সকল ধরনের উদ্যোগ গ্রহণ করেছে এবং সেই সকল উদ্যোগের যথাযথ বাস্তবায়নে নিরন্তর কাজ করে যাচ্ছে। এরই অংশ হিসেবে আপনার নির্বাচনী এলাকা আটান্ন নাটোর এক নাটোর জেলার লালপুর উপজেলায় তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর কর্তৃক শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপন প্রথম পর্যায়ের প্রকল্পের আওতায় সতেরোটি শিক্ষা প্রতিষ্ঠান এবং শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপন দ্বিতীয় পর্যায় প্রকল্পের আওতায় বারোটি শিক্ষা প্রতিষ্ঠান সহ মোট উনত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপন করা হয়েছে। মাননীয় স্পিকার, তালিকাটি এখানে দীর্ঘ আছে, আপনি অনুমতি দিলে অংশ বিশেষ পঠিত বলে গণ্য করা যেতে পারে।
পঠিত বলেই গণ্য করা হবে।
আর দ্বিতীয় অংশে পাশাপাশি নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলায় তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর কর্তৃক শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপন প্রকল্প প্রথম পর্যায়ে প্রকল্পের আওতায় ছয়টি শিক্ষা প্রতিষ্ঠান এবং Sheikh Russel digital computer lab দ্বিতীয় পর্যায় প্রকল্পের আওতায় একটি, Sheikh Russel school of future সহ সাতটি শিক্ষা প্রতিষ্ঠানে অর্থাৎ তেরোটি শিক্ষা প্রতিষ্ঠানে শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপন করা হয়েছে। তালিকাটি আবারও আমি মাননীয় স্পিকার পঠিত বলে গণ্য করার জন্য অনুরোধ করছি।
মাননীয় মন্ত্রী, অবশিষ্ট অংশই পঠিত বলে গণ্য করা হবে।
প্রকল্পের অধীনে আরো পঁচিশটি শিক্ষা প্রতিষ্ঠানে শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপন করা হয়েছে। ইতিমধ্যেই লালপুর উপজেলায় শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপনের নিমিত্তে আপনার মাননীয় সংসদ সদস্য মহোদয়ের নিকট থেকে যে ডিও মারফত ছাব্বিশটি প্রতিষ্ঠানের তালিকা এবং অন্যান্য সাতটি শিক্ষা প্রতিষ্ঠানের আবেদন পাওয়া গিয়েছে। এছাড়া বাগাতিপাড়া উপজেলায় শেখ রাসেল ল্যাব স্থাপনের নিমিত্তে আপনার মাননীয় সংসদ সদস্য মহোদয়ের নিকট থেকে যে ডিও মারফত বত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা পাওয়া গিয়েছে, প্রাপ্ত তালিকা যাচাই বাছাই কার্যক্রম চলছে। যাচাই বাছাই শেষে কম্পিউটার ল্যাব স্থাপনের পরবর্তী কার্যক্রম শুরু করা হবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আবুল কালাম একটি সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য সন্তান, উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, তার নেতৃত্বে তার হাত ধরে আমাদেরও নাটোরের সুযোগ্য সন্তান মাননীয় মন্ত্রী মহোদয় কাজ করে যাচ্ছেন, গোটা বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশে নিয়ে যাচ্ছেন। আমার প্রশ্ন যে এই ভালো আঠারো কোটি মানুষের যে ভালো কাজ হচ্ছে, এই ভালো কাজের মধ্যে কিছু দুষ্ট লোক এই রাত্রে হ্যাকারদের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা তারা, শত শত টাকা তারা, লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা তারা রাতারাতি তারা লুট করে নিচ্ছে, আর অসহায় মানুষগুলা কান্নাকাটি করছে। এই প্রক্রিয়াটা কি, কিভাবে এই মধ্যে দিয়ে তারা রাতেই টাকাটাই নিয়ে চলে যাচ্ছে এবং কিভাবে তারা এটা করে যাচ্ছে, মামলাতেও রোধ করা যাচ্ছে না। মাননীয় মন্ত্রী আপনিও জানেন। তো এটা এই কি আপনার মানে পদ্ধতি প্রযুক্তি আছে যে এই হ্যাকাররা এবং এই জুয়ারিরা যাতে সর্বনাশ মানুষকে, সাধারণ মানুষকে যাতে কষ্ট না দেয়, এই কষ্ট রোধ করবে, আপনার কি কি পদক্ষেপ আছে মাননীয় মন্ত্রী, এটা আমার জানার ইচ্ছা। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় প্রতিমন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ সদস্য মহোদয়কে আপনার মাধ্যমে ধন্যবাদ জানাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন উত্থাপন করার জন্য। ডিজিটাল বাংলাদেশের যত অগ্রগতি হচ্ছে, সাইবার জগতে অপরাধ প্রবণতা এবং ঝুঁকি ততই বাড়ছে। দু হাজার আট সালের আগে, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ রূপকল্প বাস্তবায়ন কার্যক্রম শুরুর আগে আমাদের আর্থিক লেনদেন অথবা সরকারি সেবা বলতে গেলে তেমন কোনো কার্যক্রম ছিল না, যার ফলে কিন্তু সাইবার ঝুঁকিটাও কম ছিল। যত দ্রুত আমরা আমাদের ডিজিটাইজেশন করেছি, তত বেশি কিন্তু অর্থ এবং উপাত্তের সুরক্ষা আমাদের প্রয়োজনীয় হয়ে দেখা দিয়েছে, যার ফলে কিন্তু আমরা দু হাজার আঠারো সালে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এই মহান জাতীয় সংসদে আমরা পাশ করেছিলাম এবং তারপরে সময়ের প্রেক্ষিতে প্রয়োজনের তাগিদে এখন নতুন আইন সাইবার সিকিউরিটি অ্যাক্ট এটি দু হাজার তেইশ প্রণয়ন করা হয়েছে এবং তারই আলোকে আমরা চারটি মূল স্তম্ভ নিয়ে কাজ করছি। প্রথমত মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি ন্যাশনাল সাইবার সিকিউরিটি কাউন্সিল রয়েছে, সেখান থেকে আমাদের এই জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্যান্য প্রযুক্তি বিশেষজ্ঞরা কাজ করছেন। দ্বিতীয়ত, আমাদের যেই ফরেন্সিক ল্যাব, সেখানেও কাজ হচ্ছে। কোনো অপরাধ যদি সংঘটিত হয় তাহলে সেই অপরাধকে চিহ্নিত করা, অপরাধীদেরকে চিহ্নিত করা এবং তথ্য উপাত্ত সংগ্রহ করার জন্য, যাচাই বাছাই করার জন্য সেই ডিজিটাল ফরেন্সিক ল্যাব কাজ করছে। আমাদের সাইবার রেসপন্স টিম আমাদের কাউন্টার টেরোরিজম এবং ইন্টেলিজেন্স এজেন্সি সহ অন্যান্য সংস্থার সাথে সমন্বয়ের ভিত্তিতে কাজ করছে। ইতিমধ্যে আমরা তেইশ হাজার এই ধরনের জুয়ার সাইট, পর্নোগ্রাফি সাইট, এই ধরনের অপরাধমূলক কার্যক্রমে যে সকল প্ল্যাটফর্মগুলো যুক্ত ছিল সেগুলোকে আমরা ব্লক করেছি এবং প্রতিনিয়ত প্রতিদিন আমরা চব্বিশ ঘন্টা কিন্তু আমাদের বেশ কয়েকটি টিম কাজ করছে। ফলে আমরা অনেক অপরাধ প্রতিরোধ করতে পারছি, কিন্তু একটা এটা চলমান প্রক্রিয়া, এটা চলমান থাকবে। আমরা সেই ক্ষেত্রে আমাদের যেই তিন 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 একটা কল সেন্টার আছে, সেখানে আমরা দেশবাসীকে অনুরোধ করব তারা যেন ফোন করে তাদের কোনো তথ্য উপাত্ত প্রয়োজন হলে বা কোনো উপদেশের প্রয়োজন হলে অভিযোগ জানাতে গেলে তারা করতে পারেন। নয় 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 আছেন, যেখানে পুলিশকে তারা অভিযোগটা জানাতে পারেন। এবং পাশাপাশি আমাদের একটা digital literacy dot gov dot B D website আছে, যেখান থেকে প্রায় দশ লাখের উপরে ছাত্রছাত্রী তারা প্রশিক্ষণ শেষে ডিজিটাল সার্টিফিকেট পেয়েছে। আমরা সকল নাগরিককে অনুরোধ করব digital literacy dot gov dot B D ওয়েবসাইটটি ভিজিট করার জন্য, যাতে করে তাদের মধ্যে একটা সচেতনতা তৈরি হয়। দ্বিতীয়ত, আমরা প্রযুক্তিগত অনেক প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করছি, সাথে কঠোর আইনের প্রয়োগ করার ব্যবস্থা করছি এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করছি যেন আমাদের অর্থ এবং উপাত্ত আমরা সুরক্ষিত রাখতে পারি। এবং আমরা নতুন আরেকটি আইন প্রণয়নের দিকে মনোযোগী হয়েছি, যেটি হচ্ছে প্রাইভেট ডেটা প্রোটেকশন অ্যাক্ট। এর ফলে আমরা আশা করছি যে এই ধরনের সাইবার অপরাধীদেরকে আমরা প্রতিরোধ করে আমাদের দেশের ব্যক্তি, প্রতিষ্ঠান এবং রাষ্ট্রীয় সাইবার নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারব। ধন্যবাদ মাননীয় স্পিকার।